Hello বন্ধুরা, হাতে যদি সময়টা একটু অল্প থাকে তাহলে এই রেসিপিটি অবশ্যই ট্রাই করতে পারেন। আজকে আমরা একটি ইউনিক রেসিপি তৈরি করব যার স্বাদ হবে একদম পারফেক্ট। তাহলে চলুন বন্ধুরা শুরু করা যাক। সর্বপ্রথম কিছুটা পরিমাণ ময়দা নিয়ে নেবেন। এর মধ্যে অ্যাড করতে হবে লবণ, কালো জিরে, কিছুটা পরিমাণ চিনি এবং এর সঙ্গে অল্প একটু পরিমাণ অয়েল। এই চারটে ইনগ্রিডিয়েন্টস অ্যাড করা হয়ে গেলে সুন্দরভাবে একটু মাখিয়ে নিতে হবে। একটু ভালোভাবে মাখানো হয়ে গেলে অল্প অল্প পরিমাণ করে জল অ্যাড করতে থাকবেন এবং এর ডোটি পারফেক্ট তৈরি করে নিতে হবে। আমাদের ডো এখানে পারফেক্ট তৈরি হয়েছে। এরপরে এর ভেতরের পুরটি তৈরি করতে হবে। তার জন্য কিছুটা পরিমাণ আলুকে আগে থেকেই সেদ্ধ করে নিয়ে সেটিকে টিপে ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। এরপর এর মধ্যে অ্যাড করতে হবে পেঁয়াজ এবং কাঁচা লঙ্কার টুকরো এবং এর সঙ্গে অ্যাড করতে হবে লবণ, জিরে গুঁড়ো পাউডার, ধনে গুঁড়ো পাউডার, কিছুটা পরিমাণ কাসুরি মেথি পাতা, হলুদ গুঁড়ো পাউডার এবং কিছুটা পরিমাণ এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো পাউডার। এই ইনগ্রিডিয়েন্টস দেওয়া হয়ে গেলে সুন্দরভাবে এই পুরটিকে মাখিয়ে নিতে হবে। আমাদের পুর এখানে তৈরি হয়ে গেছে। এরপর যে ডোটি তৈরি করা ছিল সেই ডোটিকে একটু বড় আকৃতি করে এখানে বেলে নিতে হবে। ঠিক এই রকম বড় সাইজের রুটির আকৃতিতে বেলে নিতে হবে। এরপরে যে পুরটি বানানো হয়েছিল সেই পুরটিকে এর মধ্যে দিয়ে বেশ সুন্দরভাবে এখানে পারফেক্টভাবে মিশিয়ে দিতে হবে। এরপরে রোল ঠিক যেভাবে পাকানো হয় এই রকমভাবে রোলের মতো করে এটিকে পাকিয়ে নিতে হবে। রোলের মতো সম্পূর্ণরূপে পাকানো হয়ে গেলে এরপর ছুরি দিয়ে ঠিক এই রকমভাবে স্লাইস করে টোটাল এটিকে কেটে নিতে হবে। আর দেখতে কিছুটা এই রকম হবে। তো বন্ধুরা, সমস্ত কাটা হয়ে গেলে এরপর এগুলিকে একটু হাত দিয়ে এই রকমভাবে টিপে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর তৈরি হয়েছে। এরপর কি করতে হবে দেখে নিন। কিছুটা পরিমাণ এখানে কর্নফ্লাওয়ার অ্যাড করবেন। যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে ময়দা নিতে পারেন। এর মধ্যে একটি ডিমকে ভেঙে দিয়ে নিতে হবে। এরপর এটিকে বেশ সুন্দরভাবে ফেটে নিতে হবে।
ভালোভাবে ফাটানো হয়ে গেলে ঠিক এই রকম লিকুইড আকৃতিতে নিয়ে যেতে হবে। যদি না হয় আপনারা একটু জল অ্যাড করতে পারেন। এরপর এই যে আমাদের এগুলি তৈরি করা হয়েছে, এক এক করে এই যে ডিমের লিকুইডটি তৈরি করা হয়েছে এর মধ্যে ডুবিয়ে নিয়ে অয়েল গরম করে নিয়ে এরপর অয়েলের মধ্যে এক এক করে সমস্তগুলিকে ছেড়ে দিতে হবে। অয়েলের মধ্যে সমস্তগুলো দেয়া হয়ে গেলে এরপরে এগুলিকে একটু উল্টে পাল্টে নিয়ে বেশ লাল মতো করে এগুলিকে ভেজে নিতে হবে। একদিক ভাজা হয়ে গেলে দ্বিতীয় দিকটা একটু উল্টে নিয়ে ঠিক এই রকম পারফেক্ট লাল মতো করে ভেজে নিতে হবে। যতটা ভালো করে ভাজবেন ততটাই কিন্তু খেতে এটি মুচমুচে হবে। এখানে আমাদের ভাজা কিন্তু কমপ্লিট হয়েছে, একদম লাল মতো করে পারফেক্ট ভাজা হয়েছে। এরপরে এক এক করে সমস্তটাই তুলে নিতে হবে। তাহলে বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন এই রেসিপিটি কত সুন্দর তৈরি হয়েছে। আপনারা অবশ্যই এটি বাড়িতে তৈরি করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আরও নতুন ভিডিও দেখার জন্য Ayat kitchen চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। Bye bye.